আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের বিস্তারিত। সেই জন্য আমাদের সর্বপ্রথম একটি Microsoft Word file, Word document file open করে নিতে হবে। নেওয়ার পরে আমরা ওয়ার্ড ডকুমেন্ট ফাইলটি ওপেন করে ফেলবো। মাইক্রোসফট ওয়ার্ডের আমরা যে ভার্সনটি ব্যবহার করতেছি এটা হলো মাইক্রোসফট ওয়ার্ড ভার্সন 24 সম্ভবত। তো এই 24 ভার্সনে আমাদের ইন্টারফেসটি হবে এরকম। তো আমরা সর্বপ্রথম যে ট্যাবটি দেখতে পাচ্ছি সেই ট্যাবটি হলো, যে রিবনটি দেখতে পাচ্ছি সেটি হলো হোম। হোম রিবনের ভিতর ট্যাবগুলো রয়েছে ক্লিপবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ, স্টাইল এবং এডিটিং। তো আমরা যদি ক্লিপবোর্ডের ভিতর দেখি তাহলে এখানে আছে কাট, কপি, পেস্ট এবং ফরম্যাট প্রিন্টার এবং ক্লিপবোর্ড। আমরা যদি ফরম্যাট প্রিন্টারের কাজটা একটু দেখি তাহলে দেখেন এখানে আমি লিখলাম the quick brown fox jumps over the lazy dog, পুরোটা লিখলাম না। এখন এই ফক্সের আমি যদি একটু ফন্টটা চেঞ্জ করি, যদি বোল্ড করে দিই, তারপরে যদি হাইলাইট কালার চেঞ্জ করি, তারপর যদি শ্যাডো দিই, তো টেক্সট কালারটা চেঞ্জ করি, আমাদের এই যে ফক্সের যে কালার আছে এখন যদি ফরম্যাট প্রিন্টারে ক্লিক করি, ক্লিক করার পর আমরা যদি এইখানে দিয়ে উপর ক্লিক করে দিই, আমরা টেক্সট ফক্সটা সিলেক্ট করে যদি ফরম্যাট প্রিন্টারে ক্লিক করে এই দিয়ে এর উপর ক্লিক করে দিই তাহলে দিটাও এরকম হয়ে যাবে। তো এইভাবেই আমরা মূলত ফরম্যাট প্রিন্টারের কাজটা করি। তারপরে যেই কাজটা আছে সেটা হলো এখান থেকে ফন্ট চেঞ্জ করতে হয়। তো আমরা বাংলা লেখার জন্য সাধারণত সুতনি এমজে এবং সচরাচর লেখার জন্য কলবাড়ি ব্যাডি এবং টাইমস নিউ রোম এই ফন্টগুলো ব্যবহার করে থাকি। তারপরে এটা যেটা আছে এটা হলো ফন্ট সাইজ, এটা হলো লেখার সাইজ। আমি যদি এখানে কিছু লিখি, আমি এখানে এক লাইন লিখলাম যে the quick brown fox jumps over the lazy dog. তো এই লেখাটা আমাদের <coughs> বোল্ড করা ছিল সেই জন্য বোল্ড হয়ে গেছে। <coughs> তো এটা বোল্টের কাজটা একটু পরে দেখাবো। প্রথমে হলো ফন্টের কাজ। এই দেখেন ফন্ট যদি আমরা এখান থেকে বড় করি তাহলে লেখাটা কিন্তু বড় হবে। তারপরে দ্বিতীয় নাম্বার যে কাজ, এটা হলো ফন্ট ছোট বড় করার কাজ। এটা বড়, এটা ছোট, ইনক্রিজ ডিক্রিজ। তারপর এটা হলো বোল্ড করা, এটা হলো ইটালিক মানে একটু ব্যাকা করা, এটা হলো আন্ডারলাইন করা, এটা হলো কেটে দেওয়া মধ্যখান থেকে। এখন এগুলো আমরা সব উঠিয়ে দিচ্ছি। এখন আমরা অনেক সময় দেখি না যে লেখা থাকে H2 পানির সংকেত। তো আমরা যদি লিখি H2O, এটাকে পানির সংকেত হলো? হয়নি কিন্তু। তো যখন আমরা এটা পানির সংকেত বানাতে চাবো তখন এই টুটাকে আমরা এই নিচে দিয়ে দেবো, তো তখন এই জিনিসটা কাজে লাগবে। তো দেখুন এখানে এখন পানির সংকেত আছে। আর অনেক সময় স্কয়ার লেখা লাগে, যেমন A square B plus B square. তো স্কয়ার লেখার জন্য আমরা এক্স টু the পাওয়ার এটার উপর ক্লিক করে 2 দিয়ে দিলে স্কয়ার হয়ে যাবে। তারপর যে জিনিসটা আছে এটা হলো, এই জিনিসটার নাম হলো টেক্সট ইফেক্ট। টেক্সট ইফেক্ট জিনিসটা কি? টেক্সটের ইফেক্ট দেয়া। তো টেক্সট ইফেক্টটা কি জিনিস আমরা একটু দেখি। তো এখান থেকে আমরা টেক্সটের ইফেক্ট দিতে পারি। দেখেন টেক্সটটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, যেরকম ইফেক্ট আছে সেরকম ইফেক্ট হয়ে যাচ্ছে। যদি আমরা এটা সিলেক্ট করি তাহলে এরকম কিন্তু টেক্সটটা ইফেক্টিভ হয়ে যাচ্ছে। তারপর যেটা আছে এটা হলো হাইলাইট কালার, এটা হাইলাইট করার কালার, তো আমরা হাইলাইট কালার দিব না। তারপর যে জিনিসটা আছে সেটা হলো থিমস কালার। থিমস কালারটা দেওয়া অতটা জরুরি না, এটা হলো থিমস কালার। তারপর এখানে যে জিনিসটা আছে এটা হলো অ্যালাইন প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কোনখান থেকে কোনখানে শুরু হবে। তো আমরা যদি কিছু লেখা ক্রোম থেকে কপি করে আনি, বাংলাদেশ প্যারাগ্রাফ লিখে আমরা সার্চ দিলাম, দিলে আমাদের প্রথম যে ওয়েবসাইটটি আসলো এই ওয়েবসাইট থেকে আমরা বাংলাদেশ প্যারাগ্রাফটি কপি করে নেব। ধরেন আমরা এইখান থেকে এটুকু কপি করে নিয়ে চলে আসলাম আমাদের ওয়ার্ড ডকুমেন্টে। এখানে এন্টার প্রেস করলে নিচের লাইনে আসে, তো আমরা লেখাটি পেস্ট করে দিলাম। তো দেখেন এখানে অ্যালাইনমেন্টটা কীরকম আছে, দুই পাশে সমান আছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন প্যারাগ্রাফটা, সরি, প্রথমে এটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট অল দিয়ে সিলেক্ট করলাম। করার পর যখন আমরা এখানে দিচ্ছি তখন এই ডান সাইডে সমান আছে কিন্তু বাঁ সাইডে সমান নেই। যখন এটাই ক্লিক করছি তখন মধ্যখানে দুই সাইডে মানে সমান থাকবে, আর যখন এটা দেবো তখন এই সাইডে সমান থাকবে কিন্তু এই সাইডে সমান থাকবে না। আর যখন এটাই ক্লিক করব তখন দুই সাইডে সমান থাকবে। আর বর্ডারের কাজটা হলো আমরা যদি এই লেখাটাকে বর্ডার করতে চাই তাহলে এই প্যারাগ্রাফগুলো বর্ডার হয়ে যাবে, অল বর্ডারে ক্লিক করে দিলে বর্ডার হয়ে যাবে। আর এখান থেকে ফন্ট সাইজ চেঞ্জ করা যায়। আর ফাইন্ড, এখানে ফাইন্ডে যদি আমরা লিখি দি কয়েক জায়গা আছে, তো THE, sorry THE, দেখেন আমরা দি লিখছি, এখানে কিন্তু ফাইন্ড যে কয় জায়গায় দি আছে সেই জায়গায় কিন্তু দি আছে, চলে আসছে যে কয় জায়গা দি আছে। রিপ্লেসেরটা হলো এরকম, দি এর জায়গায় যদি আমরা লিখে দিই, দিয়ে যে কয় জায়গায় দি আছে সেই জায়গায় অ্যান্ড হয়ে যাবে। দেখেন ইয়েস করলাম, এখন যে কয় জায়গায় দি ছিল সেই কয় জায়গায় কিন্তু অ্যান্ড হয়ে গেছে, এখন কিন্তু দি আর নাই। তো এইভাবে আমরা রিপ্লেস করতে পারি। আজকে আপনাদের হোম ট্যাবের কাজটি দেখানো হলো।